কি কালার হয়েছে?
কে খাবে এটা?
না।
কি হয়েছে তোর? কি হয়েছে?
অসুখ হয়েছে।
অসুখ হয়েছে? কি করে হলো অসুখটা? অসুখটা কি করে হলো বলো? ফ্রিজের ঠান্ডা জল কে খেয়েছিল? আইসক্রিম কে খেয়েছিল? হুম, এখন লজ্জায় লুকুতে যাচ্ছ? দেখো সবাই দেখো, এটা যেন লজ্জা পায়, সবাই দেখো। অসুখ করেছে আবার বলছে, লজ্জাও করছে না। ফ্রিজে ঠান্ডা জল খায় জানো? এটা পচা ছেলে, একদম ভালো না, এবারে পচা গন্ধ ছেলে। দাও ওষুধটা দাও, খাই দিই। দাও।
দাঁড়াও, এখনো তো হয়নি।
কি হয়নি?
এই তো।
হয়ে গেছে, মিশে গেছে। ভালো করে শেক করো, এমনি করে নড়াও, হাতে হাতে ঠুকে ঠুকে নড়াও। হ্যাঁ, চলে এসো, খাই দিই। পচা ওষুধটা আবার কে খাবে?
আমি।
খেতে পারবে তো? ও হিরো না গো সোনা, কেমন করে ওষুধ খেয়ে নেয়?
ঢক ঢক করে।
ঢক ঢক করে খেয়ে নেয়। কই কেমন করে দেখি, দেখি কেমন করে ওষুধ খায়, দেখি দেখি, সরে এসো।
আমি খেয়ে দিলাম।
দাও, খাই দেবে, দাও দাও।
ও মা, মিঠু মিঠু খাও।
মিচি মিচি খেলে হবে না, সত্যি সত্যি খেতে হবে। দাও দাও।
দিচ্ছি।
দেখেছো, ওষুধ খাবে বলে মানে খেতে মন যাচ্ছে না, তার জন্য কত কি করছে, ওষুধটাকে নিয়ে ঘুরিয়ে যাচ্ছে। আয় এখানে আয়, এবার ওষুধ খেতে হবে তো। ওষুধ খাওয়ার ভয়ে কত কাণ্ড করে যাচ্ছে সেই থেকে, মানে যত দেরি হয় আর কি তত ওষুধ খেতে, যত দেরি হবে ততই ভালো আর কি। এই তো দিয়ে দিয়েছে, এসো। এবার আমার সোনাটা খেয়ে নেবে, দেখবে ঢক করে কেমন। ও অনেক সোনা ছেলে। এটা কতটা বলেছে?
ও মা, দেখো।
4 ml।
হবে।
কি হবে? এসো, চলে এসো।
5 মিল করে খেতে হবে।
এই তো 5 ml না, 4 ml।
4 মিল করে খেতে।
এ নাও, খেয়ে নাও এবার।
এক 4 মিল।
নাও, সরে এসো। এই দেখো ওষুধ ঢালা হয়ে গেছে।
দাও, খেয়ে নেবো।
না, তুমি নিজে খেয়ে নিতে পারবে? পারবে তো? দেখি, দেখো দেখো, হিরো আছে ও, একদম হিরো। ঢক করে খেয়ে নাও। ওই তো দেখলে, কিছুই হলো না। ও কীরকম ওষুধ খেয়ে নিল দেখলে নিজে নিজে। কী হয়েছে মুখটা, কী হয়েছে? ভালো না? কি ওষুধটা ভালো তো? হ্যাঁ, মিষ্টি না ওষুধটা? ইস, মুখটা পচে গেছে গো একটা ছেলের। ইস, ছি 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 ছি।
তোমার মজা দেখাচ্ছি।
একজন ওষুধ খেয়ে নিয়েছে, কত সোনা দেখলে তো, দেখো ওষুধ শেষ, খেয়ে নিয়েছে।